বিড়ি খায়াম, মেসটাও আনছি না বাড়িতে।
哎呦我的妈！
মূর্তি রে রাস্তা বেটা তা আগুনও আছে।
有人。
যাক, চিন্তা নাই, মেস আনছি না দেখে কিসে এন থেকে জ্বালায় গেলবাম, অসুবিধা নাই। মেস আনছি না দেখে অনেক কিসে মূর্তি আছে রাস্তা, কোনো ঝামেলা নাই। এত সুন্দর বুদ্ধি কার মাথা যাইছে? কারে থেকে খায়া যায় বাদে রাস্তা নিবে যাবা দে কই ভাইয়া নিবে যাইতেছে। যাক, মূর্তি কামের কাম হইছে। কার বাই মূর্তি দিয়ে দি রাস্তা বেডটার মধ্যে আগুন জ্বালায় মূর্তি তুই দিছে, বুঝছো? এমন কামও বালা কাম মানুষ করে, আমি তো বুঝি না। যাই হোক, বাড়িতে মেসটাও আনছিলাম না, বালা হয়েছে। আগুন কি জ্বলে না নাকি বেটা? জ্বলায় রাখি, যদি নিবে যাবা আমি বিড়ি কই জ্বালাইম। ও যাই হোক, কার ভাই মূর্তি দি কার রায় দিছে রাস্তা, এইটাই বুঝে হইলাম না। ভালাই হয়েছে, আমার লাগি তো ভালাই হয়েছে। মেস পাই না বাড়ি গেল আজ গা, আমার দেখে লাগি মেসটা দিল না, এর খবর আছে তোমারই? জানে আমি বিড়ি খাই, আমার মেসটা দিছে না, এটা কোনো কথা? মেস দিল না কে লাগি? নাইলে আমার রাস্তা তত কষ্ট করার লাগে। আজ যদি মূর্তিটি আমি না হইতাম এই রাস্তার, এই যে বেডটাতে আগুনটা যদি না হইতাম, তাহলে কি দশাটা হইলো আমার? মাথা ঠিক থাকলো? আজকে বাড়িতে গেল এর একদিন আর আমার যাই কদিন লাগে। হম, যাই হোক, বেলা কে বুঝলাম না। ও বাবা, মূর্তি ভালো হয়েছে, তারা হয়েছে না। আজ এলো রে বাড়ি, বুঝ দারবে তেল লাগি যে ম্যাচটা দিলে না, বুঝ দারবে। হম, বিড়ি বিরাট নেশা লাগছে আমার, বুঝলাম না। হম, যাই হোক, কোনো ঝামেলা নাই। যা বিড়ি কাল কেন কি আমার? হ্যাঁ, এই লুঙ্গি কাটলো গেলা? হ্যাঁ, লুঙ্গি ছিল গেলা, এই লুঙ্গি গেলা নিল। এ মোবাইল কোমা? হ্যাঁ, ইয়ার ডান ভাই, হ্যাঁ মূর্তি নাই রে, অন্য কিছু রে। হ্যাঁ, ওই ও বা লুঙ্গি আসলে ওই যে তুই খাবো।